দুর্গা পুজোর ধামাকা অফার, মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকা থেকে এখানে যা phone আছে সব phone শুরু।
হ্যাঁ, সব phone মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু হচ্ছে।
একদম মাত্র দু হাজার নশো নিরানব্বই থেকে ছ হাজার নশো নিরানব্বই এর মধ্যে।
এক্সিলেন্ট। এই এত phone তার মধ্যে এক্সিলেন্ট কোয়ালিটি দেখি,
একদম আপনি খালি কন্ডিশন দেখুন আর কোয়ালিটিটা দেখুন।
এক্সিলেন্ট দেখতেই পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের phone with bill box charger সবকিছু পেয়ে যাবেন।
একদম
phone শুরু হচ্ছে মাত্র দু হাজার নশো নিরানব্বই থেকে ছ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে।
আপনি যে ফোনই কিনুন না কেন সব ফোনের সাথে এয়ারবাডস ফ্রি দেবো।
হ্যাঁ, সব ফোনের সাথে ইয়ারবাডস ফ্রি দেবে।
একদম দু হাজার নশো নিরানব্বই টাকার ফোন কিনলেও গিফট আছে।
এক্সিলেন্ট। তার মানে দু হাজার নশো নিরানব্বই টাকার ফোন কিনলেও আপনারা এবার পেয়ে যাবেন ইয়ারবাডস ফ্রি, তার উপরের ফোন কিনলে তো ইয়ারবাডস ফ্রি থাকছেই।
একদম আমার কাছে যেমন দু হাজার নশো নিরানব্বই টাকার phone আছে, ওইরকমই আমার কাছে অনেক প্রিমিয়াম কোয়ালিটির phone আছে।
হ্যাঁ, আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির ফোনও রয়েছে।
দেখুন একদম এটা one plus eleven R in company warranty, এটা হচ্ছে S twenty three Ultra.
excellent. আচ্ছা, এটা আছে ultra. Excellent, দারুণ। মানে এই সমস্ত ফোনগুলোর সাথেও গিফট থাকছে তো,
দেখুন একদম এই এগুলোর সাথে বক্স প্যাক চার্জার আর গিফট তো আছেই অনেক।
কোম্পানি ওয়ারেন্টি থাকছে।
একদম কোম্পানি ওয়ারেন্টিও আছে। তো চলে এসেছি আমি রোশন রা Mobile Plaza র তরফ থেকে পুজোর ধামাকা অফার নিয়ে।
বেশ, হ্যাঁ,
এই এখানে যা phone দেখছেন সব কটা দু হাজার নশো নিরানব্বই থেকে ছ হাজার নশো নিরানব্বই মধ্যে।
কি বলছো, দু হাজার নশো নিরানব্বই থেকে ছ হাজার নশো নিরানব্বইয়ের মধ্যে এত phone রয়েছে আজকে,
একদম দু হাজার নশো নিরানব্বই থেকে ছ হাজার নশো নিরানব্বই মধ্যে যা phone আছে সব কটা পুরো
মানে দুর্গাপূজার স্পেশাল অফার পুরো তাহলে এটা। বেশ, তাহলে দেখতেই পাচ্ছেন Mobile Plaza র তরফ থেকে স্পেশাল অফার দুর্গাপুজোর জন্য। এবার সবার হাতে থাকবে স্মার্টফোন, দাম পড়ছে মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু হচ্ছে স্মার্টফোন, আপ টু ম্যাক্সিমাম ছ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে আপনি সব ব্র্যান্ডেড কোয়ালিটির ফোনগুলো পেয়ে যাবেন।
সব ব্র্যান্ডেড phone পেয়ে যাবে।
বেশ, তাহলে আমরা দেরি করবো না দাদা, এক এক করে কালেকশন দেখা শুরু করবো। তার আগে একটু অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে দমদম মেট্রো স্টেশন বা রেলওয়ে স্টেশন থেকে নাগের বাজারের দিকে গেলে ইন্দিরা ময়দান পড়বে, ইন্দিরা ময়দান অপোজিটে গলিতেই আমাদের দোকান।
বেশ,
মেট্রো স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে চার থেকে পাঁচ মিনিট।
মেট্রো স্টেশন থেকে চার মিনিটের মতো হেঁটে পড়ছে।
একদম
বেশ, তাও অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে নেবেন, সমস্ত কিছু গাইড করে দেওয়া হবে। তাহলে দেরি করবো না, মাত্র দু হাজার নশো নিরানব্বই থেকে ছ হাজার নশো নিরানব্বইয়ের মধ্যে এত phone রয়েছে আজকে। তাহলে এক এক করে কালেকশন দেখা শুরু করি আমরা।
একদম। তো স্টার্ট করছি আজকের আমাদের প্রথম কালেকশন থেকে। দেখুন জে সেভেন নেক্সট দু হাজার নশো নিরানব্বই।
বাহ, কত পড়ছে? মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকা এই phone.
একদম।
এক্সিলেন্ট।
তারপর দেখুন আর একটা জে সেভেন নেক্সট।
বাহ, এটাও দু হাজার নশো নিরানব্বই তাহলে, দারুণ।
একদম।
নেক্সট,
তারপর দেখুন ওপো এ ওয়ান কে সাড়ে তিন হাজার।
হ্যাঁ, কত পড়ছে? মাত্র সাড়ে তিন হাজারে ওপো, অসাধারণ।
একদম। তারপর আছে রিয়েলমি সি টু, এটাও সাড়ে তিন হাজার।
হ্যাঁ, সাড়ে তিন হাজার, বাহ দারুণ।
একদম। তারপর আসছে আরেকটা রেডমি টুয়েলভ সি।
হ্যাঁ, বাহ অসাধারণ।
দেখুন কন্ডিশনটা দেখুন, নতুনে যা স্টিকার লাগানো এখনো তাই স্টিকার লাগানো আছে।
কত দাম পড়ছে? অসাধারণ। কত পড়ছে এটা?
সাড়ে চার হাজার।
মাত্র সাড়ে চার হাজারে,
একদম আপনি টুয়েলভ সি পেয়ে যাবেন মাত্র সাড়ে চার হাজারে।
অসাধারণ, দারুণ।
তারপর আসছি রেডমি নাইন অ্যাক্টিভে।
হ্যাঁ,
দেখুন কন্ডিশন দেখুন, কোথাও দাগ নেই, ডেন্ট নেই, স্ক্র্যাচ নেই, কিচ্ছু নেই, মাত্র সাড়ে চার হাজার।
খুব সুন্দর, দারুণ দারুণ।
তারপর আসছে আর একটা রেডমি এইটে, দেখুন এটাও সাড়ে চার।
বাহ বাহ, দারুণ,
আপনি সাড়ে চার এই ফোনগুলো সব পেয়ে যাবেন। এখানে যা ফোন আছে সব কটা আপনি তিন হাজার থেকে সাত হাজারের মধ্যে পাবেন।
অসাধারণ অসাধারণ, দারুণ,
দেখুন রেডমি নোট এইট আছে, চারটে ক্যামেরা প্লাস সামনে দেখুন ডিসপ্লেটা দেখুন, সাড়ে চার, একদম সাড়ে চারের মধ্যে।
বাহ বাহ, অসাধারণ, একদম ব্র্যান্ড নিউ কোয়ালিটির ফোন। কত পড়ছে? সাড়ে চার। বাহ, দারুণ, একটা ডেন্ট নেই, দাগ নেই, কিচ্ছু নেই।
দেখুন রেডমি সেভেন
বাহ, কত পড়ছে?
সাড়ে চার, এটাও সাড়ে চারে আছে।
সাড়ে চার। বেশ,
তারপর আর আরেকটা আসছে রেডমি নাইন এ স্পোর্ট, এটাও সাড়ে চার।
হ্যাঁ, সাড়ে চার, দারুণ, অসাধারণ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো রয়েছে, দারুণ, অসাধারণ।
আপনি খালি কন্ডিশনটা দেখুন, পুরো ব্ল্যাকের মধ্যে কোথাও দাগ নেই।
তাহলে দেখতেই পাচ্ছেন দুর্গাপুজোর স্পেশাল অফার, সব ফোন যা নেবেন, যে ফোনই নেবেন সেটাই দু হাজার নশো নিরানব্বই থেকে ছ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন।
তারপর দেখুন রিয়েলমি থ্রি প্রো মাত্র পাঁচ হাজার টাকা, একদম কন্ডিশন দেখুন।
বাহ, মাত্র পাঁচ হাজার টাকা, দারুণ, খুব সুন্দর, অসাধারণ। তারপর
তারপর আছে রিয়েলমি সি ওয়ান, দেখুন রিয়েলমির ফোন,
বাহ, একদম কোম্পানি স্টিকার পর্যন্ত রয়েছে এখনো, দারুণ।
একদম মাত্র সাড়ে চার।
নেক্সট,
তারপর আসছি এমআই এ টু, দেখুন সাড়ে চার একদম।
আচ্ছা, কত পড়ছে? সাড়ে চার। তারপর
তারপর আসছি পোকো সি থ্রিতে, কন্ডিশনটা দেখুন, কোথাও দাগ নেই, ডেন্ট নেই, এটাও সাড়ে চার পড়বে।
হ্যাঁ, বাহ, বেশ,
তারপর আসছে আরেকটা রেডমি নাইন আইতে, এটাও সাড়ে চার, একদম
হ্যাঁ, এটাও সাড়ে চার। বাহ, অসাধারণ। দুর্গাপুজো এবার কারোর হাতে মানে স্মার্টফোন থাকবে না এরকম হবে না, সবার হাতে স্মার্টফোন থাকবে, দেবে mobile Plaza.
হবেই না। mobile plaza সবার জন্য এনেছে।
মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকা থেকে ছ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে সব ফোন, যত দেখছেন সব ফোন এই দামে পেয়ে যাবেন। বেশ, নেক্সট।
নেক্সট আসছি রেডমি নাইন প্রাইমে,
বাহ, দারুণ দারুণ, অসাধারণ।
এটা পাঁচ হাজার। এবার আসছি স্যামসাং এর দিকে, স্যামসাং এম টুয়েলভ সাড়ে পাঁচ
হ্যাঁ, বাহ, কন্ডিশন দেখুন কত সুন্দর কন্ডিশন রয়েছে, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এম টুয়েলভ, দারুণ।
একদম। তারপর আছে স্যামসাং এর আরেকটা ফোনে এম থার্টি ওয়ান,
হ্যাঁ, বেশ, খুব সুন্দর, দারুণ, বাহ,
এটাও পাঁচ হাজার। তারপর আসছি রেডমি টেন প্রাইম, দেখুন কন্ডিশন দেখুন,
হ্যাঁ, বাহ, খুব সুন্দর,
এটাও সাড়ে পাঁচ। তারপর আছে রিয়েলমি ওয়ান এ, দেখুন
বাহ, খুব সুন্দর কন্ডিশন দেখতেই পাচ্ছেন, সাড়ে পাঁচ, এক্সিলেন্ট,
সাড়ে পাঁচ। তারপর আছে রেডমি নাইন পাওয়ারে, কালারটা দেখুন এখন
বাহ, অসাধারণ। আচ্ছা, সব ফোনের সাথে বক্স, চার্জার সব কিছু পাওয়া যাবে তো?
সব ফোনের সাথে বক্স, চার্জার, বিল, আর তার সাথে তো গিফট তো আছেই আমাদের।
সব কিছু পাওয়া যাবে, অসাধারণ, দারুণ,
দেখুন এটা একটা নাইন পাওয়ার, দুটো দামই সাড়ে পাঁচ।
এক্সিলেন্ট, বাহ,
তারপর আছে স্যামসাং এ টুয়েলভ,
খুব সুন্দর, দারুণ, ছ হাজার, অসাধারণ,
এটা ছ হাজার। হ্যাঁ, তারপর আছে স্যামসাং এ এফ টুয়েলভ, ওটা এ টুয়েলভ ছিল, এটা এফ টুয়েলভ, প্রায় দুটোই সেম দেখতে।
এফ টুয়েলভ, ওকে,
কন্ডিশন দেখুন, খালি দামের একটু হেরফের আছে, ওটা সাড়ে পাঁচ, এটা ছয়,
অসাধারণ। এটা কত পড়ছে?
এটা ছয়, বেশ দারুণ।
একদম। তারপর আসছে আরেকটা এম টুয়েলভে, দেখুন
হ্যাঁ, খুব সুন্দর, একদম একটা দাগ নেই, স্ক্র্যাচ নেই, কিচ্ছু নেই। কন্ডিশন দেখুন, কত দাম পড়ছে?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার টাকায়। এক্সিলেন্ট। তাহলে যেরকম বললাম আবার একবার মনে করে দিই, আজকে কিন্তু Mobile Plaza য় যত phone দেখানো হচ্ছে সবই আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার নশো নিরানব্বই থেকে ছ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে। দুর্গাপুজোয় সবার হাতে থাকবে স্মার্টফোন, এই অঙ্গীকার করছে একমাত্র Mobile Plaza.
একদম। তারপর আসছে স্যামসাং এর আরেকটা ফোনে, স্যামসাং এ টুয়েলভ।
বেশ,
এফ টুয়েলভ দেখালাম, এম টুয়েলভ দেখালাম, এখন এ টুয়েলভ আছে, দেখুন ছ হাজার।
হ্যাঁ, খুব সুন্দর, দারুণ।
তারপর আছে ভিভো এস ওয়ান, সাত হাজার।
হ্যাঁ, সাত হাজার টাকা, দারুণ।
হ্যাঁ। তারপর আসছি ওপোর এ টুয়েলভে, এটাও সাত হাজার।
হ্যাঁ, এক্সিলেন্ট। কত সুন্দর সুন্দর কালেকশন দেখুন শুধু।
তারপর আসছি ভিভো ভি নাইন, এটা পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার, অসাধারণ।
একদম।
মানে ভাবাই যায় না যে দু হাজার নশো নিরানব্বই থেকে ছ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে এত phone পাওয়া যেতে পারে বলে। এক্সিলেন্ট,
দেখুন তারপর আসছি ওপো এ সিক্সটিন কে, ছ হাজার।
বাহ, দারুণ।
তারপর আসছি ওপো এ ফিফটি টু, ছ হাজার।
হ্যাঁ, বাহ,
ভিভো ওয়াই টুয়েলভ, সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, মাত্র সাড়ে পাঁচ হাজার, দারুণ।
একদম। তারপর আসছি নার্জো থার্টি, সাড়ে পাঁচ।
হ্যাঁ, বাহ, দারুণ।
তারপর আসছি ভিভোর ওয়াই টোয়েন্টি জি, কালারটা দেখুন,
হ্যাঁ, এক্সিলেন্ট, দারুণ। কত পড়ছে?
ছয়।
ছ হাজার টাকায় এত সুন্দর phone, অসাধারণ।
একদম। তারপর আসছে রিয়েলমি থ্রি, সাড়ে চার।
হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা, এক্সিলেন্ট, দারুণ।
একদম। তারপর আসছে আরেকটা নাইন পাওয়ারে,
বাহ, এটাও অসাধারণ, একটা দাগ নেই, ডেন্ট নেই, কিচ্ছু নেই, দেখুন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো দেখতে পুরো।
একদম। দেখুন তিনটে নাইন পাওয়ার আছে আমাদের কাছে,
বাহ, তিনখানা অপশান রয়েছে। কত করে পড়ছে বললে?
সব কটা সাড়ে পাঁচ করে।
সব কটা সাড়ে পাঁচ হাজার করে।
একদম
অসাধারণ, সাড়ে পাঁচ হাজারের ফোনের কোয়ালিটি দেখুন, এর সাথে আপনারা বিল বক্স চার্জার সব পেয়ে যাবেন, সাথে আবার গিফটও থাকছে।
সাড়ে পাঁচে তিনখানা, একদম গিফট তো আছেই।
বেশ, তারপর নেক্সট।
তারপর আসছি রেডমি আর একটা নাইন পাওয়ারে, এটা ব্ল্যাক, দেখুন।
বাহ, দারুণ, খুব সুন্দর।
তারপর আসছে সি টুয়েলভ, পাঁচ হাজার, পাঁচ হাজারে ছ হাজার এমপিএচ ব্যাটারি আছে এটাতে।
বাহ, সি টুয়েলভ পাঁচ হাজার, দারুণ। বাহ,
তারপর আসছি থ্রি প্রো, সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
তারপর আসি পোকোর এবার, পোকো এম টু রিলোডেড, ছ হাজার।
হ্যাঁ, ওকে, দারুণ।
তারপর আসছি রিয়েলমি নাইন I, সাত হাজার।
হ্যাঁ, বাহ
তারপর আসছি ওয়ান প্লাসের সিক্স, স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, এখনও ফোনটা হ্যাং হয় না,
বাহ, আচ্ছা, কত দাম পড়ছে?
ছ হাজার।
মাত্র ছ হাজারে, ওয়ান প্লাস ছ হাজারে, এক্সিলেন্ট, দারুণ।
একদম ওয়ান প্লাস সিক্স ছ হাজারে। তারপর আসছি পোকো এম টু প্রো, দেখুন সাড়ে ছ হাজার।
হ্যাঁ, বাহ, দারুণ।
তারপর আসছি ওপো এফ নাইন প্রো, সাড়ে ছ হাজার।
হ্যাঁ, বাহ, অসাধারণ।
তারপর আসছি পোকো এক্স থ্রিতে সাড়ে ছ হাজার।
হ্যাঁ, অসাধারণ, দারুণ,
তারপর দেখুন জাস্ট এই ফোনটা, দামটা জানার আগে খালি ফোনটা দেখে নিন।
অসাধারণ। ফোনের কোয়ালিটিটা দেখুন, একটা দাগ নেই, কিচ্ছু নেই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন, এখনও টেম্পার্ড লাগানো আছে, মানে কত সুন্দর কোয়ালিটিতে আছে দেখুন, দারুণ।
ফোনে ওপরে এখনো টেম্পার্ড লাগানো আছে একদম। দেখুন সাড়ে সাত।
কত পড়ছে এটা? সাড়ে সাত।
তারপর আসছি আরেকটা ফোনে, দেখুন ফোনটার দাম শোনার আগে খালি ফোনটা দেখুন।
হ্যাঁ, অসাধারণ, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন, দারুণ দারুণ, এক্সিলেন্ট।
ফোনটার ওপরে এখনো টেম্পার্ড লাগানো আছে।
কত দাম পড়ছে দাদা এটার?
সাত হাজার, সাত হাজার একদম।
মা কত? মাত্র সাত হাজার।
Redmi Note nine Pro Max সাত হাজার।
Excellent, অসাধারণ। সাত হাজারের ফোনের কোয়ালিটি দেখুন আপনি, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন পুরো, এর সাথে বিল বক্স চার্জার সব পেয়ে যাবেন।
তারপর আসছি একদম, তারপর আসছি পোকো এম টু রিলোডেড আরেকটা সেম কালারেই।
বাহ, দারুণ দারুণ।
তারপর আসছি পোকো এম টু, দেখুন
আচ্ছা, খুব সুন্দর, দারুণ। কত পড়ছে?
সাত হাজার, সাত, হ্যাঁ সেভেন থাউজেন্ড।
কত? সব সাত এগুলো, মানে এত সুন্দর সুন্দর ফোন সাত হাজারে, এক্সিলেন্ট।
আর এটা Poco M two seven thousand.
বাহ, Seven thousand. বাহ বাহ, কত কালেকশন দেখুন,
আর একটা এম টু আছে আমাদের কাছে, এম টু কালেকশন অনেক আছে দেখুন, আমাদের কাছে তিনখানা এম টু আছে
বাহ, দারুণ, অসাধারণ, দারুণ। যাই নেবেন সব সাত হাজার করে পোকোগুলো।
একদম। আরেকটা আছে পোকো এক্স থ্রিতে সাত হাজার একদম।
হ্যাঁ, এটাও সাত হাজার। বাহ, দারুণ।
এটা হচ্ছে পোকো এম টু প্রো, এটাও সাত হাজার।
হ্যাঁ, অসাধারণ, দারুণ। কোয়ালিটিগুলো দেখুন শুধু আপনারা।
এটা এম থ্রি, এটাও সাত হাজার।
ওকে, এটাও সাত হাজার।
দেখুন কন্ডিশন দেখুন, কোয়ালিটিটা দেখুন, আপনি দোকান ভিজিট করে ফোনগুলো হাতে নিয়ে দেখুন খালি
অসাধারণ, একদম একদম। তাহলে দেখতেই পেলেন যত ফোন আজকে দেখানো হলো সব কিন্তু মাত্র দু হাজার নশো নিরানব্বই থেকে ছ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দুর্গাপুজোয় সবার হাতে থাকবে স্মার্টফোন, এই অঙ্গীকার করছে একমাত্র Mobile Plaza.
একদম। তো আজকে আমরা যা কালেকশন দেখালাম সব দু হাজার নশো নিরানব্বই থেকে ছ হাজার নশো নিরানব্বই এর মধ্যে।
হ্যাঁ,
আজকে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে এই এই বছর পুজোতে যাতে সবার হাতে স্মার্টফোন থাকে, ঠিক আছে?
একদম একদম, দুর্গাপুজোয় সবার হাতে স্মার্টফোন দেবে থাকবে, এই অঙ্গীকার Mobile Plaza র।
একদম একদম।
কিন্তু দাদা তোমার কাছে কি সব ফোনই কি এই দু হাজার নশো নিরানব্বই থেকে ছ হাজার নশো নিরানব্বইয়ের মধ্যেই আছে?
না, আমাদের কাছে আরো কয়েকটা প্রিমিয়াম রেঞ্জেরও ফোন আছে, তো সেগুলো একটা একটা করে দেখাবো একদম।
বেশ কিছু কালেকশন দেখিয়ে দিন, নাহলে ভিডিও অনেক বড় হবে। বেশ অসাধারণ।
Oppo F twenty seven Pro Plus, দেখুন কন্ডিশনটা দেখুন,
হ্যাঁ, বাহ, দারুণ, এক্সিলেন্ট, খুব সুন্দর, দারুণ।
কন্ডিশনটা খালি দেখুন।
নেক্সট,
এইটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। এইটা এখনো তিনশো ষাট দিন ওয়ারেন্টিতে আছে
মাত্র পঁচিশ হাজার টাকায়, এক বছর মানে তিনশো ষাট দিন, প্রায় এক বছর ওয়ারেন্টিতে আছে এখনো এটা।
একদম, প্রায় এক বছর বলতে গেলে।
দারুণ। নেক্সট,
তারপর আসছে আরেকটা one plus eleven R,
one plus eleven R. বাহ, কন্ডিশনটা দেখুন শুধু।
দেখুন
যেরকম আমরা দু হাজার নশো নিরানব্বই থেকে ছ হাজার নশো নিরানব্বইয়ের ফোন দেখেছি, সেরকম পাশাপাশি কিছু প্রিমিয়াম কালেকশনও আমরা এবার দেখছি, দেখতেই পাচ্ছেন।
কন্ডিশনটা দেখুন,
এই সমস্ত কালেকশনও কিন্তু আপনারা Mobile Plaza তে পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
তেইশ হাজার পাঁচশো একদম
মাত্র তেইশ হাজার পাঁচশো। এক্সিলেন্ট, মানে ফোনের কোয়ালিটি অনুযায়ী তেইশ হাজার পাঁচশো টাকাটা কিছুই নয়, যে কোয়ালিটির ফোন দিচ্ছে এখানে।
একদম। তারপর আসছি Redmi Note thirteen Pro Plus, দেখুন ফুল leather finish, দেখুন এইটা এখনো প্রায় এক বছর ওয়ারেন্টিতে আছে, কোম্পানি ওয়ারেন্টি।
বাহ, কোয়ালিটি দেখুন, full leather finish, অসাধারণ। কত পড়ছে? ওকে,
আর এইটার দাম হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো একদম।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো, দারুণ। তারপর
তারপর আসছি ওয়ান প্লাস না Oppo Reno eleven Pro।
Oppo Reno eleven Pro, বাহ, দেখুন পুরো মার্বেল ফিনিশ রয়েছে একদম বডিটা, দারুণ কোয়ালিটি দেখুন।
দেখুন
মানে যেরকম আপনারা দু হাজার নশো নিরানব্বই টাকাতেও ফোন পাবেন, সেরকম এরকম প্রিমিয়াম রেঞ্জের ফোনও কিন্তু আপনারা Mobile Plaza তে পেয়ে যাবেন।
এইটার এখনো এগারো মাস ওয়ারেন্টি আছে একদম।
এগারো মাস ওয়ারেন্টি আছে, দারুণ।
আর এইটার দাম হচ্ছে আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো, বাহ।
তারপর আসছি আর একটা সব থেকে প্রিমিয়াম ফোনে, দেখুন S twenty three ultra
হ্যাঁ, এটা কি মডেল আছে দাদা? S twenty three ultra, excellent. S twenty three ultra quality দেখুন অসাধারণ।
collection দেখুন,
ব্যাগটা দেখিয়ে দাও, দেখুন একটা দাগ নেই, কিচ্ছু নেই, কিন্তু একদম পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন রয়েছে Samsung S twenty three ultra. কত দাম পড়ছে দাদা?
মাত্র একষট্টি হাজার একদম।
মাত্র একষট্টি হাজার। আর এই ভিডিও দেখে আসলে কি কোনো অফার টফার দেবে?
ভিডিও থেকে আসলে তো হাজার টাকা ডিসকাউন্ট আমাদের থাকে একদম।
ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আরও থাকবে, এক্সিলেন্ট। তার মানে এই সমস্ত কোয়ালিটির ফোনগুলোও যদি আপনারা কিনতে চান প্রিমিয়াম কোয়ালিটির, তাহলেও কিন্তু আপনারা Mobile Plaza তে চলে আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে। দুর্গাপুজোর হাত দুর্গাপুজোয় সবার হাতে স্মার্টফোন থাকবে, এই অঙ্গীকার করছি একমাত্র Mobile Plaza.
তো এইবারে পুজো ধামাকা অফারে Mobile Plaza থেকে যে কোনো ফোন কিনলে ইয়ারবাডস ফ্রি
হ্যাঁ হ্যাঁ, কি বলছো, যে কোনো ফোন কিনলে ইয়ারবাডস ফ্রি থাকছে? মানে এই যে দু হাজার নশো নিরানব্বই টাকার ফোন, এই ফোনটা কিনলেও ইয়ারবাডস ফ্রি থাকছে?
একদম, যে কোনো ফোন কিনলে ইয়ারবাডস ফ্রি একদম। দু হাজার নশো নিরানব্বই থেকে ছ হাজার নশো নিরানব্বই পর্যন্ত যে কোনো ফোন নিন ইয়ারবাডস ফ্রি
হ্যাঁ, এক্সিলেন্ট। মানে দেখতেই পেলেন দু হাজার নশো নিরানব্বই থেকে ছ হাজার নশো নিরানব্বই বা তার উপরের রেঞ্জেও যদি ফোন কেনেন, mobile ইয়ারবাডস কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন একমাত্র Mobile Plaza র তরফ থেকে।
একদম। তো এইবারে ভিডিওটা একমাত্র একটা জিনিস মাথায় রেখে যে যাতে এই বছর পুজোতে সবার হাতে স্মার্টফোন থাকে।
হ্যাঁ
দু হাজার নশো নিরানব্বই থেকে ছ হাজার নশো নিরানব্বই পর্যন্ত আমাদের এখানে এতগুলো কালেকশন আছে।
হ্যাঁ,
আপনি দোকানে আসুন, হাতে ফোনটা নিয়ে দেখুন, ফিল অ্যান্ড টাচ করে আপনি বুঝুন ফোনটা যে কি কন্ডিশন আছে, কি কোয়ালিটি আছে, তারপর আপনি ফোন কিনবেন একদম।
একদম একদম একদম। এছাড়াও তার ওপরের রেঞ্জেও তো তোমাদের কাছে ফোন আছে দেখালে, মানে এস টোয়েন্টি থ্রি আলট্রা ফালট্রাও রয়েছে তোমাদের কাছে,
আমাদের কাছে তার উপরে রেঞ্জ তো অনেক আছে, টোয়েন্টি থ্রি আলট্রা আছে, টোয়েন্টি সেভেন প্রো প্লাস আছে,
দেখতে পাচ্ছেন। তার মানে দু হাজার নশো নিরানব্বই থেকে শুরু করে আপ টু যত ওপরের দিকে যেতে চাইবেন সব ফোন কিন্তু Mobile Plaza তে আপনারা পেয়ে যাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
যত উপরের দিকে যাবে সব ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
বক্স থাকবে, বিল থাকবে, চার্জার থাকবে, সব কিছু থাকবে, তাই তো?
সব কিছু থাকবে।
আর দাদা ইএমআই যদি কারো ক্রেডিট কার্ড থাকে, ইএমআই কি হবে?
হ্যাঁ, একমাত্র ক্রেডিট কার্ডে আমাদের ইএমআই হবে একদম।
ইএমআই ফেসিলিটি আছে তো? বেশ, তাহলে দেরি করবেন না, এবার পুজোয় এরকম ধামাকাদার অফারগুলো পেতে গেলে চলে আসুন একবার Mobile Plaza তে। দাদা ভিডিওটা শেষ করার আগে একবার অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে দমদম জাংশন বা দমদম মেট্রো স্টেশন থেকে পায়ে হেঁটে চার থেকে পাঁচ মিনিট, ইন্দিরা ময়দান, ইন্দিরা ময়দানের অপোজিটের গলির মধ্যেই আমাদের দোকান
হ্যাঁ বেশ, তাও যদি অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন।
একদম।
তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।